Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগত জানাই। tet দু হাজার তেইশ পরীক্ষার FINAL ANSWER KEY প্রকাশিত হয়ে গেল। তার সঙ্গে আরেকটা ভালো খবর দু হাজার তেইশ প্রার্থীদের জন্য, যে তোমাদের ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ রয়েছে, যেখানে বাইশ, তেইশ এবং প্রিভিয়াস যারা পাশ করে আছে প্রত্যেককে নিয়ে কিন্তু একটা ইন্টারভিউ হবে। তাই প্রস্তুতি ভালো করে নাও, FINAL ANSWER KEY তোমরা দেখে নাও। যদি পাশ করো, নব্বই যদি পাও জেনারেল এবং এসসি এসটি ওবিসি হলে তোমরা যদি বিরাশি পাও তাহলে কিন্তু পাশ করবে। তোমরা প্রত্যেকে চেক করে নাও। চলো তাহলে নোটিশে কী বলা হয়েছে সেটা একবার দেখে নিই। নোটিশে কী বলা হয়েছে? নোটিশে যেটা বলা হয়েছে এটাই FINAL ANSWER KEY, আর কিন্তু নতুন করে কোনো FINAL ANSWER KEY প্রকাশিত হবে না। তোমরা আগে যে চ্যালেঞ্জগুলো করেছিলে প্রত্যেকটা চ্যালেঞ্জের ফলে যে প্রশ্নগুলো সঠিক হয়েছে সেগুলো কিন্তু স্টার মার্ক করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু সেগুলো রয়েছে, খুঁজতে হবে যে যেগুলো স্টার মার্ক রয়েছে সেখানে কিন্তু প্রশ্নটা ভুল ছিল, সেটা কিন্তু প্রত্যেকেই নাম্বার পাবে। অর্থাৎ যে প্রশ্নটা স্টার মার্ক করা আছে এখানে সেই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকেই নাম্বার পাবে, কেউ কিন্তু বাদ যাবে না। তাই ভালো করে তোমরা মিলিয়ে নাও এবং তোমাদের যদি মনে হচ্ছে জেনারেল নব্বইয়ের উপরে যাচ্ছে কিংবা নব্বই পাচ্ছ তাহলে প্রস্তুতি নাও ইন্টারভিউ, এবং যারা বিরাশি পাচ্ছ এসসি এসটি ওবিসি অবশ্যই তোমরা প্রস্তুতি নিতে শুরু করো। হাতে কিন্তু সময় বেশি পাবে না, কারণ তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার কিছুদিনের পরেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হয়ে যাবে। দু হাজার বাইশ, তেইশ এবং প্রিভিয়াস টেট পাস প্রার্থীরা একসঙ্গে ইন্টারভিউ দেবে। ইন্টারভিউ শূন্য পদ হচ্ছে তেরো হাজার চারশো একুশ। আর খুব দ্রুতই তোমাদের ফাইনাল রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। ফাইনাল রেজাল্টটা খুব দ্রুত, মানে খুবই দ্রুত, চিন্তার কোনো কারণ নেই। এবং কতজন প্রার্থী পাশ করলো দু হাজার তেইশে, দু হাজার তেইশে টোটাল কতজন প্রার্থী পাশ করলো সেটা নিয়ে একটা কাট অফ আমি ভিডিও অবশ্যই তৈরি করব। এবং এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। দু একদিনের মধ্যেই আমরা দু হাজার তেইশে টোটাল কতজন প্রার্থী পাশ করেছে তার একটা সম্ভাব্য অ্যাকুরেট সম্ভাব্য একটা তা সংখ্যা বের করে নেব। তারপরে দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং প্রিভিয়াস টেট পাসদেরকে নিয়ে কত সংখ্যা হচ্ছে তার ওপর ডিপেন্ড করে তেরো হাজার চারশো একুশের ওপর একটা কাট অফের ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যারা ইন্টারভিউ প্রস্তুতি নিতে চাও তোমরা চাইলে এই ব্যাচে যুক্ত হতে পারো। প্রাইমারি ইন্টারভিউ শেষ মুহূর্তে সাজেশন ব্যাচ, নোটিফিকেশন বের হলে ব্যাচের ভর্তি ফি নশো নিরানব্বই টাকা হয়ে যাবে। তাই এখন যদি ভর্তি হতে চাও ছশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে, ওয়ান টাইম রয়েছে। এবং এর মধ্যে কী কী পাবে, ডেমো পাবে, প্রশ্নোত্তর পাবে, সব কিছু করানো হবে। সপ্তাহে পাঁচ দিন ক্লাস করানো হবে, যেহেতু সময় পাওয়া যাবে না তাই পাঁচ দিন ক্লাস করা হবে। খুব দ্রুত সিলেবাস শেষ করা করে দেওয়া হবে, রিভাইজ করানো হবে, মক ইন্টারভিউ থাকবে, সবই থাকবে। যদি ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নাম এবং টেট ইন প্রাইমারি ইন্টারভিউ লিখে দাও, তাহলে কিন্তু ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। এছাড়া তুমি যদি চাও প্রাইমারি ইন্টারভিউ বইগুলো নিতে পারো, এই টাইপের বই তোমরা পেয়ে যাবে। এই প্রথম বই যেটা সেটা ডেমো বই, যেটা পাঁচ নাম্বার রয়েছে ইন্টারভিউতে, এবং এই যে দুটি বই দেখতে পাচ্ছ এটা প্রশ্ন উত্তরের বই। সমস্ত কিছু যদি জানতে চাও ভালো করে আরও বিস্তারিত, তাহলে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে নাও। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
এবং আর একটা বিষয়ে কথা বলি, যে পিডিএফটা আছে আর কি, এই যে পিডিএফ যেটা দু হাজার তেইশের FINAL ANSWER KEY, সেটা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হয়েছে। টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে ফুল পিডিএফটা পেয়ে যাবে। এছাড়া আরও অনেক যাবতীয় তথ্য ম্যাটেরিয়ালস টেলিগ্রামে পেয়ে যাবে।